ওইরকমও হতে পারে।
দেখেন আসলাম শেখ রেহেনার বাড়ি, বিশাল একটি বাড়ি। এটা যিনি গাজীপুর কোন জায়গায় যেন
এটা কোনাবাড়ি আর মৌচাকের মাঝে জেনারেল।
জেনারেল পড়ছে। প্রচন্ড সুন্দর একটি নান্দনিক বাড়ি ছিল। ছাতাটা খুলেন, দেখেন শেখ রেহেনার যে বাড়িটি আর ধ্বংসকূপ হয়েছে সেই বাড়িটি। এইখানে মনে হয়, দাঁড়ান, এইখানে মনে হয় অনেক লোক আসে না?
হ্যাঁ, অনেক লোক আসে।
অনেক লোক আসে
জি, অনেক লোক আসে।
এখানে ঘুরতে, মনে হয় অনেক লোক আসে। দেখেন বাড়িটি, লোক নাই, বৃষ্টি নামতাছে।
বৃষ্টি তো এখানে লোক নাই ভাই।
অনেক নান্দনিক একটি বাড়ি ছিল এটা। আসেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
ভিতরে যাবেন, ভিতরে যাবেন, বাড়ির ভিতরে, ভিতরে যাবেন।
হুম, ওই পাশেও যিনি একটা সিকিউরিটি গার্ডের মনে হয় ওই যে ওইটা ছিল।
বাথরুম ছিল মনে হয়, বাথরুম বাথরুম।
হ্যাঁ, কি চমৎকার চমৎকার জায়গা।
ভিতরে যাবেন, বাড়ির ভিতরে যাবেন।
দেখেন এখানে মনে হয় পিকনিক করা হয়েছিল, তাই না? এখানে মনে হয় পিকনিক করা হয়েছিল। এই সেই শেখ রেহেনার বাড়ি আর ধ্বংসকূপে পরিণত হয়েছে। এটা তো কি জিনিস কাটছে মনে হয় না?
না, এটা বাইক থেকে তারপরে
হুম,
উপরে যাবেন, উপরে দুই তলা পাওয়া যাবে।
যাবেন, আসেন। দেখেন তার মার সব কিছু নিয়ে চলে গেছে না? ও মাই গড, এখান দিয়ে হয়তোবা শেখ রেহেনা তিনি এসেছিলেন। কি অবস্থা! এটা মনে হয় একটা লিফটের ব্যবস্থা, লিফটও তো নিয়ে গেছে।
না, লিফট মনে চালু করে না, চালু করে না,
হ্যাঁ, লিফট ছিল না মনে হয়, তো ছিল।
লিফটের উপরে
হ্যাঁ, দেখেন কি অবস্থায় পড়ে আছে। রাজকীয় একটি বাড়ি, এখন সেটা সম্পূর্ণ ধ্বংসকূপে পরিণত হয়েছেন। ও মাই গড। হুম, আসেন।
গেটের অভাব নাই, বুঝছেন? এখানে আসার মতো গেটের অভাব নাই, অনেকগুলা গেট। দেখেন এগুলা ভাঙচুর করে ফেলছে। এটা মনে একটা হল রুম ছিল, এখানে হয়তো বা হল রুম করছে, এখানে এসে বসে অনেক আলোচনা করার জন্য। উপরে যাবেন, এদিকে আসেন। অনেকগুলা গেট, অনেকগুলা গেট, কিন্তু এই দেখেন শেখ রেহেনা যিনি ছিলেন তার বাড়ির আজ কি অবস্থা। পুরা বাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। খুবই শক্ত করে বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই যে লিফটের ব্যবস্থা, অনেক সুন্দর একটি জায়গা। হ্যাঁ, জায়গা নিচে লোকজন আছে না, লোকজন লোকজন না, মনে হলো সবাই নিচে চলে যাই। এটা বারিন্দার, ওই যে হলো ঘাটলা, বিশাল রাজকীয় ঘাটলা এখানে। খুবই চমৎকার একটি বাড়ি ছিল। সুইমিং পুল আছে আবার। কি কারুকাজ করে ঘাটলা, কি নান্দনিক একটি ঘাটলা ছিল এখানে দেখেন। ওই যে সামনে সুইমিং পুল, সুইমিং পুল এখানে করা হয়েছিল, তাই না? কোনটা দেখেন, আসেন, কোন দিক দিয়ে যাবেন? এদিক দিয়ে এসে পড়েন।
জাম গাছ দেখুন ভাই,
এখানে কি ছিল? কি বড় বড় জাম গাছ।
আম গাছ।
ওয়াল তো অনেক বড় ওয়াল করা হয়েছিল, হ্যাঁ, কিন্তু বাইরের মানুষ না আসতে পারে। এই যে কি চমৎকার চমৎকার জায়গা দেখেন। আপনি কিছু বলেন, কি দেখলেন?
না, অনেক সুন্দর জায়গা, ভালো লাগলো।
অনেক সুন্দর একটি জায়গা ছিল।
জি, আচ্ছা। খুব বৃষ্টি হয় না?
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি শেখ রেহেনার বাড়ি, শেখ মুজিবুর রহমান সাহেবের যে ছোট মেয়ে, তারই এটা বাড়ি ছিল, গাজীপুর
মেয়ে কোনাবাড়ি আর মৌচাকের মাঝে জেনারেল।
কোনাবাড়ি মৌচাকের মাঝামাঝি। এই যে সেই বাড়ি জেনারেল। তো বাড়িটি আমি অনেকবার ইউটিউবে দেখেছি আর যা নিজের চোখে এসে দেখে গেলাম। আপনার কাছে কিরকম মনে হলো?
জি, অনেক ভালো সুন্দর জায়গা,
অনেক সুন্দর একটি বাড়ি ছিল, কিন্তু বাড়িটি অনেক মানুষ আসে না।
অনেক দর্শক, অনেক মানুষ আসে।
এখন কিন্তু বৃষ্টি পড়তেছে আর কি, বাড়িটা ধ্বংসকূপে পরিণত হয়েছেন 5ই আগস্টের পরে। খুবই চমৎকার একটি বাড়ি ছিল, অনেক বড় একটি জায়গা এখানে। তাহলে আরিফ ভাই আপনি ভালো থাকেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
শেখ রেহানার বাড়ি থেকে বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ, বাই বাই।